নমস্কার, আপনারা দেখছেন BANGLA MG NEWS। বেতন বন্ধের নোটিশের প্রতিবাদে কারখানার গেটের সামনে বিক্ষোভ অস্থায়ী শ্রমিকদের। কাজে পুনর্বহাল করা না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি। দুর্গাপুরের রাতুরিয়া অঙ্গদপুর শিল্প তালুকে রাজ্য সরকারের অধীনস্থ দুর্গাপুর কেমিক্যালস কারখানা উৎপাদন বন্ধ হয়ে যায় দু হাজার উনিশ সালে। তারপরেও কারখানার স্থায়ী ও অস্থায়ী শ্রমিকরা নিয়মিত বেতন পেতেন। গত কয়েকদিন আগে হঠাৎ করে নোটিশ দিয়ে জানানো হয়েছে ডিসেম্বর মাসের পর থেকে আর বেতন দেওয়া হবে না অস্থায়ী শ্রমিকদের, স্থায়ী শ্রমিকদেরও স্থানান্তরিত করার নোটিশ দেওয়া হয়েছে। তারই প্রতিবাদে কারখানার গেটের সামনে আন্দোলনে নামেন অস্থায়ী শ্রমিকরা। বিক্ষোভকারীরা বলেন, এই নোটিশের পর থেকে আমরা আতঙ্কে রয়েছি। আমাদেরকে এভাবে বসিয়ে দেওয়া হলে আমরা খাবো কি? দ্রুত আমাদেরকেও স্থায়ী শ্রমিকদের মতো স্থানান্তরিত করা না হলে ধারাবাহিকভাবে আন্দোলন চালিয়ে যাব, প্রয়োজনে পরিবার পরিজন নিয়ে রাস্তায় নামবো। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন তিন নম্বর ব্লক সভাপতি কল্লোল ব্যানার্জি জানান, কারখানায় উৎপাদন বন্ধ থাকলেও স্থায়ী অস্থায়ী শ্রমিকরা বেতন পেয়েছে। বিষয়টি রাজ্যের মন্ত্রীদের জানানো হয়েছে। অন্যদিকে এ নিয়ে সুর চড়িয়েছে বিজেপি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
পশ্চিমবঙ্গের পলিউশন কন্ট্রোল বোর্ড পশ্চিমবঙ্গেরই সরকারেরই একটি কারখানা দুর্গাপুরের কেমিক্যালস যাতে বন্ধ হয়ে যায় তার জন্য ছাড়পত্র দিচ্ছে না। এই কেমিক্যালসকে ছাড়পত্র না দেওয়ার এই পলিউশন কন্ট্রোল বোর্ড তখন কোথায় ছিল যখন এই দুর্গাপুরে আজকে পলিউশনের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে গেছে, প্রাইভেট সেক্টরগুলো থেকে প্রচুর পরিমাণে কোনো পলিউশন নির্বাপক যন্ত্র লাগানো আছে সেগুলো চালায় না, তখন তারা কি দেখতে পায় না? কারণ সেখানে নিশ্চয়ই কোনো পয়সা সেটিং আছে, তাই তারা দেখতে পাচ্ছে না। এবং আমি আপনাদেরকে বলে রাখছি, এই পরিস্থিতিতে যে দেড়শো জন শ্রমিক সেখানে বসে আছে, যারা ধর্ণা দিচ্ছে, সেই দেড়শো জন শ্রমিকের পরিবার তারা যে এই প্ল্যান্টটি বন্ধ হয়ে যাওয়ার পরে না খেতে পেয়ে মরবে, সেক্ষেত্রে সরকার কি ব্যবস্থা করছে? তারা কি শুধু সিনেমা দেখাতে ব্যস্ত, নাকি একটা ইনভেস্টমেন্ট নিয়ে আসার নাম করে কলকাতায় প্রত্যেকবার একটা করে নাটক হয় সেই করতে ব্যস্ত? কিন্তু বর্তমানে যে বাস্তবিক পরিস্থিতি সেটা হচ্ছে দুর্গাপুরের কেমিক্যালসকে দেখে বুঝতে পারবেন যে এখানে সাধারণ মানুষ যারা এখানে কাজ করে খেত তারা না খেয়ে মরবে। তাই ভারতীয় জনতা পার্টি সম্পূর্ণভাবে এর বিরোধিতা করছে এবং যদি এই প্ল্যানটিকে বাঁচানোর জন্য আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকার কোনো ব্যবস্থা না নেয় তাহলে ভারতীয় জনতা পার্টি সমস্ত শক্তি নিয়ে রাস্তায় নামবে এবং এর তীব্র বিরোধিতা জানাবে। ধন্যবাদ। আমি সুমন্ত মণ্ডল, ভারতীয় জনতা পার্টি বর্ধমান জেলার মুখপাত্র।
বলবেন?
এই বিষয়ে আমি একটা কথাই বলবো যে যখন ডিপিএলেরও মাঝে একটা সময় খারাপ হয়েছিল, ডিপিএলে আপনারা জানেন যে ডিপিএলে বিভিন্ন ওয়ার্কার দিকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করেছে। ওখানে যারা পার্মানেন্ট ওয়ার্কার আছে তাদের বিভিন্ন ডিপার্টমেন্টে অলরেডি ট্রান্সফার করা হয়েছে। কন্ট্রাকচুয়াল লেবার যারা আছে তাদের জন্য রাজ্য সরকার চিন্তা ভাবনা করছে। হয়তো এই মুহূর্তে সেটা বাস্তবায়িত রূপ নিচ্ছে না, কিন্তু আগামী দিনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের সবারই প্রতি খুব স্নেহশীল, তিনি মমতাময়ী মা। আশা করছি এনাদেরও একটা কিছু যাই হোক ব্যবস্থা উনি করে দেবেন। অলরেডি ওনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আমরা অলরেডি পুরো বিষয়টি আমাদের রাজ্যের মন্ত্রী মন্ত্রীদেরকে জানিয়েছি, সাথে সাথে লেবার কমিশনকেও আমরা সমস্ত বিষয়টি জানিয়েছি। খুব তাড়াতাড়ি এই সমস্যার সুরাহা হবে।
কারণে বিক্ষোভ?
বিক্ষোভ ধরুন দু হাজার সাল থেকে আমরা কাজ করছি, কন্ট্রাক্টরের আন্ডারে ছিলাম আমরা, ভেবেছিলাম পার্মানেন্ট হব, কিন্তু পার্মানেন্ট তো হতে পারিনি। কিন্তু যে কন্ট্রাক্টরের আন্ডারে যে কাজ করেছি, সেই কারণ কাজ করে করে প্ল্যান্টের মধ্যে গ্যাস খেয়ে, এমনকি আগুন জ্বলে সেই আগুনে হালকা পুড়ে হয়েছে আমাদের ব্লিচিং প্ল্যান্টে আগুন নেভাতে গিয়ে। এবার সেইখানে সব লোককে পার্মানেন্ট যারা ছিল তাদেরকে ট্রান্সফার করা হলো, কিন্তু ট্রান্সফার করে আমরা যে কোথায় যাব সেটা কিন্তু সরকার কোনো বিবেচনা করলো না। এবং সরকার থেকে শুরু করে আমাদের যে পিএম, যে আমাদের পার্সোনাল ম্যানেজার আছে, সে তো আমাদের কাছের লোক ছিল, সবসময় তাদের অর্ডার শুনে আমরা কাজ করেছি। কিন্তু তা সত্ত্বেও চিঠিতে সই করে দিয়ে কন্ট্রাক্টরের কাছে পাঠিয়ে দিল, কিন্তু আমাদেরকে ডাইরেক্ট বলতে পারলো না যে তোমাদের কাজ থাকবে না। কিন্তু আজকে ধরুন তাদেরকে যখন ফোন করে জানানো হচ্ছে যে আমাদের কি হবে, কোনো উত্তর নেই। এমনকি মলয় ঘটক মহাশয়ের কাছে গেছিলাম, সেও উনিও বললেন কিছু হবে না, কিন্তু আমাদের ডিসে একত্রিশে ডিসেম্বরে কাজ চলে যাবে। এবারে আমরা কি করব? এবারে আমাদেরকে হয়তো ফ্যামিলি নিয়ে পুরো রাস্তায় নামতে হবে, তাছাড়া উপায় নেই।
কতজন আছেন টোটাল আপনার?
আমরা একশো পঁয়তাল্লিশ জন আছি।
কি নাম আপনার?
আমার নাম অমরেশ গড়াই।